হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সবাই কেমন আছো, কী করছো? এই আমরা একটু বেরিয়েছিলাম, গেছিলাম একটু বাজারের দিকে। তোমার দাদা ভাই আর আমি বাইকে করে যাওয়ার সময় গেছিলাম। এবার আসার সময় ছেলে নামিয়ে দিয়ে গড়িয়ায় গেছে, আর আমি আর তোমার দাদা ভাই হাঁটতে হাঁটতে বাড়ির দিকে ফিরে আসছি। যাই হোক, একটা জিনিস কিনতে গেছিলাম, জিনিসটা কেনা হয়নি। একটা ফোন কিনতে গেছিলাম, ফোনটা কেনা হয়নি, ফিরে এসেছি। সেরকম একটা পছন্দ হচ্ছে না, আর যার জন্য ফিরে এসেছি। আবার যেদিন কিনবো সেদিন তোমাদের সাথে সেটা শেয়ার করব। এখন মোটামুটি বাড়ির দিকে, বাড়ির কাছাকাছি চলেও এসেছি। এই দেখো আমাদের দুজনের ছায়া পড়ছে, দেখতে পাচ্ছ? মুখ দেখতে পাচ্ছ না, তারা মুখটা একটু দেখিয়ে দিই। এই দেখো দুজনকে একসঙ্গে দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো।
Hi guys,
hi guys, সব কেমন আছো?
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
হুম।
হ্যাঁ চলে এলাম রে।
দেখি কোথায় গেছে। করবে
হুম হুম
ফটো তুলে নিলে।
তোর ফটো তুলে নিয়েছে।
বৃষ্টি চলে এসছো আমাদের ক্যামেরার সামনে।
বৃষ্টি ফটো তুলে নাও।
এই দেখো আমাদের বাড়ির সামনাসামনি মোড়ের মাথায় একটা ঠাকুরের মন্দির আছে, বাবা বড় ঠাকুর আর মা কালী। এই যে মন্দিরটা, এই দুদিকে দুটো তুলসী গাছ রয়েছে। আর আমাদের এই দিকটা, আমি তো বাড়ি থেকে বেরোই খুব কম, তাই ভিডিও আমার ঠিকঠাকভাবে করা হয় না। পুরো সমুদ্রের মতন লাগছে, চারিদিকটা জলে ভর্তি, কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পেয়েছো?
যাওয়ার দরকার কি আছে? কারণ বুড়ির দোকানে আছে তো। কি ওষুধ?
চলো যাওয়া যাক তাহলে।
যাও বাস ফলতে না।
বাড়ির রাস্তার গলিতে ঢুকে গেছি, এই যে হেঁটে হেঁটে এখন যাওয়া হচ্ছে। অন্ধকার, এই দিকটা সেরকম একটা ভালো আলো নেই, তাই আর কিছু দেখাতে পারবো না। এই অবধি ভিডিওটা শেষ করলাম। এখানেও একটা মন্দির আছে, যাই হোক এখানেই শেষ করে দিচ্ছি, আবার পরে ভিডিও।